এই পৃথিবী তোমাদের সকলকে ছেড়ে দিতে হবে। আজ তোমরা ছোট আছো, একদিন আমি তোমাদের মতো ছিলাম, তোমরা একদিন আমার মতো হবে, একদিন আমি আমার দাদার মতো হব। এমন করতে করতে পর্যায়ক্রমে একদিন কবরে চলে যাব। কবরে যেতে হবে না? কবরে সকলকেই চলে যেতে হবে, সকলকে যেতে হবে। কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তার মৃত্যু আছে। দুনিয়ার ক্ষমতা, লোভ লালসা একদিন সব ফুরিয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, একদিন সবই শেষ হয়ে যাবে। সেদিন আমাদের সকলকে কবরে চলে যেতে হবে। দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, একদিন সকলকেই চলে যেতে হবে। মৃত্যুর সময় যখন চলে আসবে, মৃত্যুর সময় যখন চলে আসবে, আমরা কেউ রেহাই পাবো না বাবা। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন আসবে, আজরাইল আমাকে এক সেকেন্ড সময় দেবে না, এক সেকেন্ড সময় দেবে না। সময় যখন আসবে আমাকে নিয়ে চলে যাবে বাবা। সময় যখন আসবে তোমাকে নিয়ে চলে যাবে। মৃত্যু কাউকে ছাড় দিবে না। মৃত্যু কঠিন জিনিস, কবরও কঠিন জিনিস। কবর একাকিত্বের ঘর, ওই কবরে কেউ থাকবে না। আজ তোমার সাথে তোমার বন্ধু আছে, তোমার ভাই আছে, তোমার মা আছে, তোমার বাবা আছে। মৃত্যুর পরে কেউ থাকবে না বাবা। একাকিত্ব দিন কাটাইতে হবে, একাকিত্ব রাত কাটাইতে হবে।